বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতে নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে যুক্ত আছি আমি মোহাম্মদ সোহেল রানা, প্রভাষক, সমাজকর্ম বিভাগ, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, ডিমলা, নীলফামারী। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় একাদশ ও দ্বাদশ সমাজকর্ম দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায়। আমাদের আলোচ্য বিষয় মাদকাসক্তি কি, মাদকাসক্তির কারণ এবং মাদকাসক্তি প্রতিরোধের উপায় বা মাদকাসক্তি প্রতিরোধে সমাজকর্মীর ভূমিকা। প্রথমে আমরা দেখার চেষ্টা করব মাদকাসক্তি কি বা কাকে বলে। বর্তমান বিশ্বে যে সকল সমস্যা রয়েছে তার মধ্যে মাদকাসক্তি অন্যতম। এর সূচনা পাশ্চাত্যের দেশগুলোতে হলেও পুরো বিশ্ব আজ মাদকের ছোবলে আক্রান্ত। বাংলাদেশেও অন্যতম সামাজিক সমস্যা হিসেবে মাদকাসক্তি বিবেচিত হচ্ছে। মূলত আশির দশক থেকে এদেশে মাদকদ্রব্যের প্রচলন শুরু হয়। তখন থেকেই সমাজে নানা বিশৃঙ্খলা বেশি লক্ষ্য করা যায়। বাংলাদেশে প্রচলিত মাদকদ্রব্যের মধ্যে গাঁজা, হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল, তামাক ইত্যাদি উল্লেখযোগ্য। সাধারণভাবে মাদকাসক্তি বলতে মাদকদ্রব্যের প্রতি আসক্তিকেই বোঝানো হয়ে থাকে। তবে মাদক বলতে প্রাকৃতিক বা বৈজ্ঞানিকভাবে তৈরি কোনো ওষুধকে বোঝায়। কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়া বারবার তা সেবন করলে ওষুধের উপর যে শারীরিক বা মানসিক নির্ভরশীলতা সৃষ্টি হয় সেটাই মাদকাসক্তি। আমি আবারও বলছি, কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়া বারবার তা সেবন করলে ওষুধের উপর যে শারীরিক বা মানসিক নির্ভরশীলতা সৃষ্টি হয় সেটাই মাদকাসক্তি। মূলত মাদকাসক্তি একটি স্নায়বিক ধারণা। এর ফলে আসক্ত ব্যক্তির আচার আচরণে অসামঞ্জস্য লক্ষ্য করা যায়। এ পর্যায়ে আমরা মাদকাসক্তির দুটি প্রামাণ্য সংজ্ঞা দেখার চেষ্টা করব। মাদকাসক্তির সংজ্ঞায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও বলেছে, নেশা বা মাদকাসক্তি হচ্ছে ব্যক্তি বা সমাজের জন্য ক্ষতিকর এমন একটি মানসিক বা শারীরিক প্রতিক্রিয়া যা জীবিত প্রাণী ও মাদকের মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে সৃষ্টি হয়। আমি আবারও বলছি, মাদকাসক্তির সংজ্ঞায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও বলেছে, নেশা বা মাদকাসক্তি হচ্ছে ব্যক্তি বা সমাজের জন্য ক্ষতিকর এমন একটি মানসিক বা শারীরিক প্রতিক্রিয়া যা জীবিত প্রাণী ও মাদকের মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে সৃষ্টি হয়। আমি আরেকটি প্রামাণ্য সংজ্ঞা দেখার চেষ্টা করছি। বাংলাদেশে উনিশশো উননব্বই সালে প্রণীত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধ্যাদেশে মাদকাসক্তির সংজ্ঞায় বলা হয়েছে, মাদকাসক্ত বলতে দৈহিক বা মানসিকভাবে মাদকদ্রব্যের উপর নির্ভরশীল ব্যক্তি বা অভ্যাসবশে মাদকদ্রব্য ব্যবহারকারী ব্যক্তিকে বোঝায়। উপরিউক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি, মাদকাসক্তি হচ্ছে এমন একটি অবস্থা বা প্রতিক্রিয়া যা কোনো ব্যক্তি সাময়িক আনন্দ লাভের জন্য গ্রহণ করলেও ক্রমান্বয়ে সে তার উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাহলে মাদকাসক্ত অভ্যাস বশে গ্রহণ করে এবং তার যার শেষ পরিণতি হচ্ছে মৃত্যু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মাদকাসক্তি কি বুঝতে পেরেছো? এ পর্যায়ে আমরা আলোচনা করার চেষ্টা করব মাদকাসক্তির কারণ, কি কি কারণে বাংলাদেশে মাদকাসক্তি বৃদ্ধি পাচ্ছে। আমি পয়েন্ট আকারে দেখার চেষ্টা করব। নাম্বার ওয়ান, অসৎ সঙ্গ। বাংলাদেশে মাদকাসক্তি বৃদ্ধির একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে অসৎ সঙ্গ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্রছাত্রীরা বন্ধুদের প্ররোচনায় কৌতূহল মেটাতে মাদকাসক্ত গ্রহণে অভ্যস্ত হয়ে পড়ে। পাড়া মহল্লা ক্লাবের অসৎ সঙ্গ আড্ডা থেকে এটি ছড়িয়ে পড়ে। নাম্বার টু, হতাশা। বাংলাদেশে মাদকাসক্তি বৃদ্ধির একটি আরেকটি অন্যতম কারণ হচ্ছে যুব সমাজের মধ্যে হতাশা। এ হতাশা প্রধানত বেকারত্ব, প্রেমে ব্যর্থতা, দারিদ্রতা, একাকিত্ব প্রভৃতি থেকে এ হতাশাবোধের জন্ম। এ হতাশাবোধ থেকে মুক্তি পাওয়ার জন্য যুব সমাজ মাদকের দিকে ধাবিত হয়। নাম্বার থ্রি, মাদকদ্রব্যের সহজপ্রাপ্যতা। মাদকদ্রব্যের সহজপ্রাপ্যতাও মাদকাসক্তি বৃদ্ধির একটি অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, মায়ানমার মাদকদ্রব্য প্রবণতা খুব বেশি। এসব দেশ থেকে সীমান্ত পেরিয়ে চোরাপথে আমাদের দেশে অবাধে মাদকদ্রব্য ঢুকে পড়ছে। তাছাড়া এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তার দুর্নীতির কারণেও আমাদের দেশে অবাধে মাদকদ্রব্য ঢুকছে। তাছাড়া কেউ ইচ্ছা করলে পাঁচ দশ টাকার বিনিময়ে গাঁজা সেবন করতে পারে। মাদকদ্রব্যের এরূপ সহজপ্রাপ্যতাও মাদকাসক্তি বৃদ্ধির জন্য দায়ী। নাম্বার ফোর, আকাশ সংস্কৃতি বা অপসংস্কৃতি। আমাদের দেশে আকাশ সংস্কৃতি বা অপসংস্কৃতি অবাধে অনুপ্রবেশ করছে। তাছাড়া কুরুচিপূর্ণ পত্রপত্রিকা, ইন্টারনেটের সেন্সরবিহীন ওয়েবসাইট, অশ্লীল দেশি বিদেশি সিনেমা নাটকে মাদকদ্রব্য গ্রহণের অবাধ দৃশ্য দেখে উঠতি বয়সী ছেলেমেয়েরা মাদকদ্রব্য গ্রহণে আসক্ত হয়ে পড়ে। তাহলে অপসংস্কৃতির অনুপ্রবেশ আমাদের দেশে মাদকদ্রব্য বৃদ্ধির জন্য দায়ী। বেকারত্ব। বেকার যুব সমাজ সবসময় হতাশায় ভোগে। তারা নিজেকে পরিবার এবং সমাজের বোঝা মনে করে। এরূপ হতাশাবোধ থেকে পরিত্রাণের আশায় তারা মাদকদ্রব্য গ্রহণে অভ্যস্ত হয়ে পড়ে। নাম্বার সিক্স, পিতামাতার মাদক গ্রহণ। আমাদের দেশের অনেক দম্পতি মাদকদ্রব্য গ্রহণে অভ্যস্ত। পিতামাতার মাদকদ্রব্য গ্রহণ দেখে সন্তান সন্ততিরা মাদকদ্রব্য গ্রহণে অভ্যস্ত হয়ে পড়ে। আমাদের দেশের ঝিনাইদহ, যশোর সহ বিভিন্ন এলাকায় একই পরিবারের সবাই মাদকদ্রব্য গ্রহণ করে থাকে। অযৌক্তিক কৌতূহল। উঠতি বয়সী ছেলেমেয়েরা অযৌক্তিক কৌতূহল মেটাতে বন্ধুদের প্ররোচনায় প্রধানত মাদকদ্রব্য সেবনে অভ্যস্ত হয়ে পড়ে। মাদকদ্রব্য গ্রহণ তারা প্রথম প্রধানত প্রথমত কৌতূহলবশত করলেও এর শেষ পরিণতি সম্পর্কে তাদের ধারণা থাকে না। সাময়িক আনন্দ লাভের জন্য মাদকদ্রব্য গ্রহণ করলেও এর শেষ পরিণতি হয় মৃত্যু।
নাম্বার এইট, সামাজিক মূল্যবোধের অবক্ষয়। মাদকদ্রব্যের আরেকটি অন্যতম কারণ হচ্ছে সামাজিক মূল্যবোধের অবক্ষয়। আধুনিক পাশ্চাত্য শিক্ষা, ছাত্র শিক্ষক সম্পর্কের অবনতি, পরিবারে পিতামাতা সন্তান সম্পর্কের অবনতি ইত্যাদি সামাজিক মূল্যবোধ মাদকদ্রব্য গ্রহণের অন্যতম কারণ। আমাদের সমাজ থেকে মূল্যবোধ প্রায় বিদায় নিয়ে চলে গেছে অসীম আকাশের শূন্যতায়। তাহলে সামাজিক মূল্যবোধের অবক্ষয় মাদকাসক্তি বৃদ্ধির অন্যতম একটি কারণ হিসেবে বিবেচিত। নাম্বার নাইন, রাজনৈতিক কারণ। বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদ মাদকদ্রব্য গ্রহণে অভ্যস্ত। ছাত্র তরুণ তরুণীরা রাজনীতির সংস্পর্শে এসে মাদকদ্রব্য গ্রহণে অভ্যস্ত হয়ে পড়ছে। নাম্বার টেন, আইনের প্রয়োগহীনতা। বাংলাদেশে মাদকদ্রব্য বৃদ্ধির আরেকটি অন্যতম কারণ হচ্ছে আইনের প্রয়োগহীনতা। বাংলাদেশে মাদকদ্রব্য রোধের আইন থাকলেও তার যথাযথ প্রয়োগ হয় না। মাদকাসক্তিরা আইনের দৃষ্টিতে অপরাধী হলেও আইন তার যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারে না। এ কারণে বাংলাদেশে মাদকদ্রব্যের সংখ্যা, মাদকাসক্তির সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনা করলাম মাদকাসক্তির কারণ। এ পর্যায়ে আমরা দেখব মাদকাসক্ত প্রতিরোধের উপায় বা মাদকাসক্তি প্রতিরোধে একজন সমাজকর্মীর ভূমিকা। প্রথমত আছে প্রচার মাধ্যমে প্রচার। মাদকাসক্তি যে একটি সমাজের জন্য ক্ষতিকর, এটা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করতে হবে। টেলিভিশন, পত্রপত্রিকা, বেতারে মাদকের ক্ষতিকর দিকগুলো তুলে ধরে বেশি বেশি প্রচার প্রচারণা করতে হবে, যাতে করে জনগণের মধ্যে মাদকের কুফল সম্পর্কে সচেতনতার সৃষ্টি হয়। নাম্বার টু, পথনাটক। মাদকাসক্তির ক্ষতিকর দিক, মাদকাসক্তির কুফল সম্পর্ক বিভিন্ন পথনাটকের প্রদর্শন করতে হবে। জনগণের দোরগোড়ায় পথনাটকের মাধ্যমে মাদকাসক্তির কুফল সম্পর্কে জনগণকে সচেতন করে তুলতে হবে, তাহলে মাদকাসক্তি প্রতিরোধ করা সম্ভব।
ডকুমেন্টারি সিনেমা প্রদর্শন। ডকুমেন্টারি সিনেমা প্রদর্শন করতে হবে। মাদকাসক্তির কারণে একটি জীবন, একজন মানুষ, একটি পরিবার, একটি সমাজ কিভাবে নিঃশেষ হয়ে যায় তা সিনেমা প্রদর্শনের মাধ্যমে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। তাহলে মাদকাসক্তি কুফল সম্পর্কে জনগণ সহজেই সচেতন হতে পারবে এবং মাদকাসক্তি থেকে বিরত থাকবে। নাম্বার ফোর, ধর্মীয় উপাসনালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে আলোচনা। বিভিন্ন ধর্মীয় উপাসনালয় যেমন মসজিদ, মন্দির, গির্জার ইমাম ও পুরোহিতদের মাধ্যমে মাদকের ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করে জনগণকে সচেতন করা তোলা যেতে পারে। তাছাড়া বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ক্লাসে ছাত্রছাত্রীদের মাদকের কুফল সম্পর্কে আলোচনার মাধ্যমে তাদেরকে সচেতন করে তুলতে পারে। এতে করেও মাদকাসক্তির সংখ্যা প্রতিরোধ করা সম্ভব হতে পারে। মাদকাসক্তি নিরাময় কেন্দ্র স্থাপন। নাম্বার ফাইভ, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি করে মাদকাসক্তির সংখ্যা কমিয়ে আনা সম্ভব হতে পারে। এক্ষেত্রে একজন সমাজকর্মীকে সরকারি, বেসরকারি, বিভিন্ন বিদেশি সংস্থার সাথে প্রয়োজনীয় পরামর্শ, আলোচনা প্রদান করে মাদকাসক্তিদের নিরাময় কেন্দ্র স্থাপন করে মাদকাসক্তির সংখ্যা কমিয়ে আনতে পারেন। নাম্বার সিক্স, চিকিৎসা পরবর্তী পুনর্বাসন। একজন মাদকাসক্তিকে সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলা যেতে পারে। মাদকাসক্ত মাদকাসক্তদের সুস্থ করে তোলার পর সমাজে সামাজিক পুনর্বাসনের জন্য একজন সমাজকর্মী যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেন। উপরিউক্ত আলোচনা থেকে আমরা শিখতে পারলাম মাদকাসক্তি কী, মাদকাসক্তির কারণ কী এবং মাদকাসক্তি কীভাবে প্রতিরোধ করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার উদ্দেশ্যে আমি একটি কথা বলেই শেষ করতে চাই। মাদকাসক্তি হচ্ছে একটি জনস্বাস্থ্য বিষয়ক সমস্যা। মাদক বিনষ্ট করছে যুব সমাজকে, বিনষ্ট করছে একটি দেশ ও জাতির উজ্জ্বল ভবিষ্যৎকে। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব আজ মাদকের ছোবলে আক্রান্ত। তাই আসুন সবাই এক সুরে বলি, মাদককে না বলি। ধন্যবাদ।